দুর্নীতি দমন কমিশন বহুদিন ধরেই ক্ষমতাশালী ও প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে গড়িমসি করে আসছে, এমন অভিযোগ রয়েছে। সপ্তাহের পর সপ্তাহ কেটে গেলেও অনেক আলোচিত অভিযোগ থেকে যায় তদন্তের অন্ধকার গহ্বরে। এমন এক চিত্র আবারও সামনে এসেছে দুই উপদেষ্টার সাবেক সহকারী কর্মকর্তার দুর্নীতির অনুসন্ধান ঘিরে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুইন ফারাবির বিরুদ্ধে প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা মিললেও ৭ মাস পেরিয়ে গেছে, দুদকের অনুসন্ধান আর এগোয়নি এক পা। জানা গেছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের পিএস, এপিএস, পিও, স্বজন ও আমলাদের বিরুদ্ধে বিভিন্ন সময় দুর্নীতির গুরুতর অভিযোগ উঠলেও এক বছরের বেশি সময়ের মধ্যে এর একটি ঘটনারও অনুসন্ধান করে ব্যবস্থা নেয়নি সংস্থাটি। এছাড়া এক বছর আগে অবসরপ্রাপ্ত, পলাতক ও চাকরিরত বেশ কয়েকজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ গোয়েন্দা ইউনিট তদন্ত করলেও তা শেষ হয়নি। তবে এ সময়ে গত সরকারের মন্ত্রী, এমপি, আওয়ামী সমর্থক ব্যবসায়ীদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন যুগান্তরকে জানান, দুইজন উপদেষ্টার এপিএস ও পিও এর বিরুদ্ধে অনুসন্ধান চলমান। এখনও তাদের বিরুদ্ধে দুর্নীতির অকাট্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। অনুসন্ধানে দুর্নীতির প্রমাণ পাওয়া গেলে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, দুদক দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সাধ্যমতো কাজ করে যাচ্ছে। দুদকের একার পক্ষে সব ধরনের দুর্নীতি প্রতিরোধ ও দমন করা সম্ভব নয়। অন্যদিকে দুদকের সাবেক মহাপরিচালক মইদুল ইসলাম যুগান্তরকে বলেন, যে সরকার যেমনভাবে চালাতে চায় তেমনভাবেই দুদক চলে, এটা দুদকের বরাবরের ট্র্যাডিশন। সরকারের মর্জি মেজাজ বুঝে দুদক কাজ করে, এটাই দেখা গেছে। বর্তমানে ক্ষমতাসীন যারা আছেন তাদের বিরুদ্ধে কিছু করা হোক এমন সামাজিক ও রাজনৈতিক অবস্থাও নেই। এই অভাবের কারণেই দুদকের এমন মাজা ভাঙা অবস্থা। জানা যায়, দুই উপদেষ্টার এপিএস ও পিওর বিরুদ্ধে বদলি পদোন্নতির মাধ্যমে ঘুষ বাণিজ্য, কেনাকাটায় কমিশন বাণিজ্য, পছন্দের ঠিকাদারদের কাজ পাইয়ে দেয়া সহ দুর্নীতির গুরুতর অভিযোগ ওঠে। এ নিয়ে যুগান্তরে প্রতিবেদন প্রকাশের পর নড়েচড়ে বসে দুদক। সংশ্লিষ্টরা জানান, কান টানলে মাথা আসবে এই শঙ্কায় এ সংক্রান্ত অনুসন্ধানের গভীরে যেতে পারছে না অনুসন্ধান টিম। অথচ টিমের কাছে অভিযুক্তদের ব্যাংক হিসাবে অস্বাভাবিক লেনদেনের তথ্য প্রমাণ রয়েছে। সঞ্জয় দত্ত, Jugantor news.